সাংবাদিক সম্মেলন করে অভিযোগ খণ্ডন করলেন mayor in councillor Uday Bhaskar Chakraborty.
বৃহস্পতিবার পৌর নিগমের চুয়াল্লিশ নং ওয়ার্ড সাংবাদিক সম্মেলন করেন mayor in council Bhaskar Chakraborty. তিনি এদিন জানান যে মহিলা অভিযোগ করেছেন উনি সম্ভবত মানসিক ভারসাম্যহীন। লোটাস ক্লাব এলাকায় যে বাড়ি জবরদখল করে বাড়িতে অসামাজিক কাজ করার কথা উল্লেখ করেছেন, আদতে ওনার কোনো বাড়ি নেই, অথচ সবার কাছে বলছে ওনার ছ থেকে সাতটা বাড়ি আছে Agartala য়। লোটাস ক্লাব সংলাপ এলাকায় উনি আগেও অনেকের নামে এই সব মিথ্যা অভিযোগ করেছেন। এই ভারসাম্য মহিলাকে দিয়ে অন্য কেউ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন তিনি।
কোন বাড়ি কে দখল নিয়েছে কি আসল বিষয় একটু আমাদেরকে বলুন। বলছে আমি থানাতে যাচ্ছি, আমি ওখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি, উনি বলছে। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে মহিলা যখন ওর বাড়িতে গেলাম, বাড়িও এমন একটা জায়গাতে আছে আর কি, এখানে একটা পুরনো মানে একটা জঙ্গল এলাকার মধ্যে বাড়িটা আছে আর কি। ওইখানে মানে কোনো মানে মানুষের আসা যাওয়া নেই, দিনের বেলা ওই জায়গাতে মানুষের আসা যাওয়া নেই। তো আমরা দেখলাম মহিলাকে গিয়ে পাইনি বাড়িতে গিয়ে। তারপর খোঁজখবর নিয়ে জানলাম এলাকাবাসীর মাধ্যমে যে উনি নাকি প্রায়শই বিভিন্ন জনের নামে এরকম কথা বলে যে ওনার লোটাস ক্লাবের বাড়ি, আস্তাবলে বাড়ি, রামনগর বাড়ি আছে, অথচ দেখা যায় ওনার এখানেই থাকার মতো ঠিকমতো ব্যবস্থা নেই।